এতে আমাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে আমাদের অনেক পুলিশ সদস্য, যেটি লোমহর্ষক, হৃদয় বিদারক এবং এটি বর্ণনাতীত, ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনার শিহরিত হই আমরা, আমাদের লোম, শরীর লোম দাঁড়িয়ে যায় এমন বীভৎসভাবে আমার এই পুলিশের সদস্যদেরকে নির্মমভাবে হত্যা করেছে। আমি আপনাদের মাধ্যমে এটা বলতে চাই যে আমরা যে চাকরিটি করি, এই চাকরিটি জনগণের সেবার জন্য, জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা কিন্তু কাজ করি। আমাদের এই পুলিশ সদস্য তার জীবন বাজি রেখে আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা কাজ করি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যভাবে এবং পরিতাপের বিষয়, আমরা দেখলাম যে এই দুর্বৃত্তরা যেভাবে আমার প্রাণপ্রিয় আমার সহকর্মী তাদেরকে যে হত্যা করলো নির্মমভাবে, এটা পৃথিবীর ইতিহাসে একটি বর্বরোচিত হত্যা। এই ধরনের হত্যা পৃথিবীতে কখনো দেখা যায়নি। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এর প্রতিবাদ জানাই। পাশাপাশি আমি আপনাদের সাথে মাধ্যমে জানাতে চাই, আমরা দৃঢ় বিশ্বাস করি যেই স্বপ্ন নিয়ে এই আন্দোলন হয়েছে, যেই স্বপ্ন নিয়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলনটি হয়েছে, এই আন্দোলনটি সফল হয়েছে, সেই সফলতার অন্যতম একটি দাবি হবে যে আমরা আমাদের এই সদস্যরা যেন ন্যায় বিচার পায়, এদের পরিবার যে আশা নিয়ে বসে আছে তাদের জন্য ন্যায় বিচারটা এনশিওর হয় এবং তারা যেন যথাযথভাবে ক্ষতিপূরণ পায় এবং তাদের পরিবার যেন দাঁড়াতে পারে। এরা অসহায়, এরা কার কাছে যাবে? এই পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি এই সদস্য, তার শাহাদাত বরণের কারণে তার যে পরিবার আছে, তার বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে, মা বাবা আছে, এরা কোথায় যাবে, কার কাছে যাবে? আমরা এই সরকারের কাছে এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই বিষয়গুলো উপস্থাপন করতে চাই এভাবে যেন তাদের মৃত্যুর সঠিকভাবে তদন্ত করে যারা এটার সাথে জড়িত তারা যেন ন্যায় বিচার পায়, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং এই শাস্তি দেখে মানুষ যেন বুঝতে পারে যে ভবিষ্যতে কোনো পুলিশ সদস্যের উপরে গায়ে যেন হাত দেওয়ার সাহস না পায়। এই ধরনের ন্যায় বিচার আমরা চাই। তাদেরও অবশ্যই বিচার হতে হবে, কোনো হত্যাকাণ্ডেরই বিচার বহির্ভূতভাবে থাকতে হবে না, পারবে না। তাহলে কি সমাজে একটা এনার্কি সৃষ্টি হবে যে ওরে মারে ফেললে কিছু হয় না। আমাদের সমাজে এই সংস্কৃতি আছে, আছে বলেই আজকে এই বিপ্লব। আমি মনে করি যে কোনো হত্যাকাণ্ড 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 হয়, সেটা কি আমি বা আপনি, এটা ইস্যু না। ইস্যুটা হলো যাদের হত্যাকাণ্ড করা হয়, যারা শাহাদাত বরণ করেছেন তাদের সবারই বিচার হবে, বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। এক নম্বর। দুই নম্বর বিষয়, আপনি জানেন বাংলাদেশ পুলিশ আমরা আসলে ডিসিপ্লিনারি ফোর্স, আপনি জানেন আসলে আমরা এইভাবে আন্দোলন করার আমাদের কিন্তু সুযোগ নাই।
বুঝেন কথাটা, আমাদের এই ধরনের আন্দোলন করার সুযোগ নেই। তথাপি তাদের আবেগ, তাদের ভাই, তাদের সহকর্মী যেভাবে নির্মমভাবে আপনার মৃত্যুবরণ করছে, শাহাদাত বরণ করছে, নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, এই আবেগের কারণে তারা নেমে এসেছে রাস্তায়। আপনি জানেন, আমি তো প্রথমেই বলেছি ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা নেই। যেভাবে তাদেরকে মেরে আপনি টাঙিয়ে রেখেছে, যেভাবে নির্মমভাবে পুড়িয়ে দিয়েছে, আপনি এইসব ছবিগুলো দেখলে বিভৎস, যার কারণে তাদের আবেগকে আমরা গুরুত্ব দেই। আমি প্রত্যাশা করি যে পুলিশ হেডকোয়ার্টার থেকে একটা নির্দেশনা অবশ্যই আসবে। সেই নির্দেশনা অনুসারে আমার যে ভাইরা আছে এখানে, বোনেরা আছে, তারা আমাদের পরিবারেরই অংশ, আমরা পুলিশ পরিবারের সদস্য। আমি প্রত্যাশা করি যে তারা ওই ধরনের আশ্বাস পেলে তারা কর্মে ফেরত যাবে অবশ্যই। আপনাকে বলি, আপনার মাধ্যমে জানাতে চাই, আমরা অলরেডি ফিল্ডে আছি, আপনি মাইসেলফ আমাকেও দেখতে পারেন। আমি নিজেই আজকে শহরে ঘুরেছি, আমার অফিসাররা ঘুরেছে। পুলিশ একদম যে ডিউটি করে না বিষয়টা এরকম না, একটু সেন্সিটিভ যেসব জায়গাগুলো আছে এখানে পুলিশ আছে এখন, পুলিশ কিন্তু সব জায়গা থেকে চলে আসে নাই। তারপরেও আমরা মনে করি ওরা যে দাবি দাওয়া করেছে এটা যৌক্তিক, এটা আমি মনে করি যে খুব দ্রুতই এটা ব্যবস্থা নেওয়া দরকার। আর আপনি যেটা বলেছেন যে এটা অবশ্যই একটা সরকার লাগবে, এই দাবি তো চাইলে আজকে পূরণ করা যাবে না, এটার জন্য একটা বডি লাগবে, সরকার লাগবে, এটা ওরাও বুঝে। আমরা মনে করি ওদের সাথে কথা বললে আমরা এটার একটা আশু সমাধান করতে পারব। ঠিক আছে ভাই, আমি আপনাকে সুস্পষ্টভাবে বলি, আমার বক্তব্য আপনারা বাই this time আমার সম্বন্ধে বুঝে ফেলেছেন, আমি বিশ্বাস করি। এক মাসের কাছাকাছি হয়েছে, নেই যেটা সেটা হবেই, সে কে এটা আমার বিষয় না। আমি আপনাকে সুস্পষ্ট, সে যে হোক, এতে যদি আমার চলে যাওয়া লাগে I don't worry, নেয় যেটা সেটা হবে। যদি আমার কাছে আপনি পাঠাবেন আমি ব্যবস্থা নেব, এটা সুস্পষ্ট। আপনি আমাকে দেন, আমি ওখানে নাম চেয়ে আসছি যে আপনাদের আমাদেরকে লিস্ট দেন, আপনাদের প্রমাণ সহ, প্রমাণ তো অনেকে দিতে পারবেন না, আমার প্রমাণ প্রয়োজন, আপনি আমাকে দেন, আমি আপনাকে অনুরোধ করবো যে যাচাই বাছাই করে আমি যেটা সঠিক সেই সিদ্ধান্ত নেব। আমি শেষ করি, তারপরে প্রশ্ন নেবেন। পাশাপাশি এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের যে সকল জনতা, আমাদের যে ছাত্র ভাইয়েরা শাহাদাত বরণ করেছে, তাদেরও আমি রুহের মাগফিরাত কামনা করি। একই সাথে এই তারাও জীবন উৎসর্গ করেছে এই আমাদের এই সুন্দর একটি বাংলাদেশের জন্য। এটা আমি বিশ্বাস করি, যেটা আমরা পারি নাই, আমাদের প্রজন্ম, সিনিয়র প্রজন্ম পারে নাই, কিন্তু আমাদের ছাত্র ভাইয়েরা সেটা আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমরা যারা এই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, তাদের জীবন উৎসর্গ করেছে একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য, একটি সাম্যের উপরে সমাজ গঠন করার জন্য। আমরা কোনো হানাহানি, কোনো দলাদলি চাই না। আমরা চাই সমাজে একটি ন্যায় বিচার, আমরা চাই এমন একটি সমাজ যেখানে শুধু দলীয় কারণে কোনো মানুষের উন্নতি, কোনো মানুষের অবনতি, কোনো মানুষের প্রমোশন, ডিমোশন এগুলো যেন নির্ধারিত না হয়। সমাজ যেন তার যোগ্যতা, তার কর্মের ফলের মাধ্যমে নির্ধারিত হয় তার মানে আপনার প্রমোশন হোক, ডিমোশন হোক, যা প্রাপ্য হবে তার কাজের বিনিময়ে প্রাপ্য হবে। এক্ষেত্রে কে কার রং সাদা কার রং কালো এটি যেন বিবেচনা করা না হয়। শুধু দলের কারণে যেন কোনো মানুষের জমি, কোনো মানুষের আপনার ধরেন সম্পদ, কোনো মানুষের মামলা হামলা এগুলো বন্ধ করতে হবে একই সাথে। আমি এটা প্রত্যাশা করি। আমরা সেই সুশাসনের প্রত্যাশার কারণে যে আমি মনে করি আমাদের এই যে সকল ভাইয়েরা শাহাদাত বরণ করেছে তাদের আত্মাহুতি আমি মনে করি আগামী দিনের এই বাংলাদেশ একটি সুষ্ঠু সুন্দর ন্যায়ভিত্তিক এবং সমাজ বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা শোকাবহত, আমরা আমাদের এই শোক আসলে বলার মতো না। পৃথিবীর ইতিহাসে এই ধরনের শোক নেই। আমাদের সহকর্মীদেরকে আমরা হারিয়েছি, আমাদের বুকের ব্যথা আমরা কাউকে জানাতে পারি না। আমরা যে কি অসহায়ভাবে চাকরি করি, আমাদের যে কত সমস্যা, হাজার হাজার সমস্যা। মানুষ শুধু আমরা রাত জেগে থাকি বলেই আপনারা রাত্রে নির্বিঘ্নে ঘুমান। আমাদের অনেক দোষ ত্রুটি থাকতে পারে, এটা আমি অস্বীকার করি না। আমরা মানুষ, আমরা তো এই সমাজের মানুষ, আপনাদেরই সন্তান। আর কারো কারো ছেলে, কারো ভাই, কারো বোন, কারো বাবা, আমরা তো মঙ্গল গ্রহ থেকে আসিনি। তাহলে আমাদের উপরে যে আপনাদের যে ঘৃণা, এটা সকল পুলিশ সদস্য কি খারাপ? এটা তো হতে পারে না। তো দু চারজন পুলিশ সদস্য বা অল্প কিছু পুলিশ সংখ্যক সদস্যের অপরাধের দায় কেন আপনারা পুরা বাহিনীর উপরে চাপিয়ে দেবেন? কেন আমাদেরকে আপনারা এইভাবে সাগরে ভাসিয়ে দেবেন? এটা তো সমাজের কাছে তো আমরা এই প্রত্যাশা করি না, রাষ্ট্রের কাছে তো আমরা এটা চাই না। আমরা তো আপনাদের জন্য এই কাজ করি, জনগণের জন্য এই কাজ করি। তা আমি আপনাদের মাধ্যমে আজকে এটা যেটা বলতে চাই, সার্বিক যেটা আপনারা বলতে চান, ওরা যে 9 দফা দিয়েছেন, এই 9 দফার মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টি আমি মনে করি এগুলো একটি রাষ্ট্রীয় হত্যাকাণ্ড যে হয়েছে, এই হত্যাকাণ্ডগুলোর বিচার হতে হবে, ন্যায়ভিত্তিকভাবে বিচার হতে হবে। এখানে আমি এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এখানেও যেন যে লোকটি অপরাধী শুধুমাত্র তার বিরুদ্ধে যেন ব্যবস্থা না হয়, এখানেও যেন অন্য কিছু করা না হয়। তাই সেটা এক নম্বর। আর অন্যান্য অনেকগুলো দাবি আমার খুব ভালো লেগেছে এটা পড়ে, যে ওরা ব্রেন স্টর্মিং করছে। আমি যেটা দেখলাম 11টি দাবি, এই দাবিগুলো অনেকগুলোই আসলে যুক্তিপূর্ণ। আমি মনে করি সবগুলোই যুক্তিপূর্ণ এবং সবগুলোই যুক্তিপূর্ণ 11টি দাবি, এবং অনেকগুলো দাবি ওরা পড়াশোনা করে করছে আমি দেখলাম। এবং আমার কাছে মনে হয় যে এই দাবিগুলো অবাস্তবায়নযোগ্য নয়, এগুলো বাস্তবায়নযোগ্য। তা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই যারা বাস্তবায়ন করবেন, আমরা ওদের পক্ষ থেকে ওদের ভাষায় আমি বলতে চাই যে এই দাবিগুলো আপনাদের বাস্তবায়ন হওয়া উচিত। আমি মনে করি এই দাবিগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশ পুলিশ একটি আপনার সুন্দর সামনের যে পুলিশ আপনারা চান, যে স্বপ্নচারী পুলিশ আপনারা দেখতে চান, যে ভালো মানুষের পুলিশ দেখতে চান, ভালো পুলিশ দেখতে চান, সেটা সম্ভব হবে। এই দাবিগুলো যদি পূরণ হয়, আমরা আমাদের কর্মক্ষেত্র, আমাদের কাজের অনুপ্রেরণা এবং আমাদের কাজকে আরও ভালো, সুন্দর এবং গতিপূর্ণভাবে আমরা জনগণের সেবক হিসেবে, সত্যিকার অর্থে সেবক হিসেবে আমরা আপনাদের কাছে উপস্থাপিত হতে পারবো। এই দাবিগুলো যত দ্রুত পূরণ করা যাবে ততই আমাদের জন্য লাভ হবে, আমাদের এই বাহিনীর জন্য মঙ্গল হবে এবং আমরা আমাদের কর্মক্ষেত্রে একটি সুন্দর পরিবেশ ফেরত পাবো।